আছেন? আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আছি প্রবাসে, সৌদি আরব। চ্যানেলটি প্রায় 1 বছর হয়ে যায়। আপনাদের ভালোবাসায় আমাদের 22,000 প্লাস সাবস্ক্রাইবার এই পর্যন্ত আসতে পেরেছি শুধু আপনাদের ভালোবাসায়। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিনিয়ত আপনাদের মাঝে ভিডিও দিয়ে আসতে পারি। কাজের ফাঁকে এখন সৌদি আরব টাইম প্রায় 4টা 14 মিনিট, বাংলাদেশ সময় 7টা 14 মিনিট। ভিউয়ার্স, আমাদের কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ঠিকমতো কথা বলার সুযোগ পাই না, এখন ঘুমের সময় চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। অল্প কিছু সময় আছি, যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের প্রতি রইল আমার দোয়া। আমার এক একটা সাবস্ক্রাইবার এক একটা আমার কলিজার বন্ধু। একজন বন্ধু সংযোগ হয়েছেন। আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছেন? প্রায় আজকে 9 দিন পর সৌদি আরব থেকে লাইভে সংযোগ হয়েছে আপনাদের সাথে। এখন আমাদের ঘুমের সময়, এখানে বাজে রাত 4টা, দেখি 4টা কত বাজে, 4টা 15। ভিউয়ার্স, যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের কন্টিনিউ ভিডিওগুলো দেখবেন, আমাদের ভিডিওগুলো কোন রিলেটিভে অবশ্যই দেখবেন। আমরা আছি প্রবাসী জীবন থেকে, এখন প্রায় রাত 4টা 15-16 মিনিট, বাংলাদেশি সময় 7টা 16-17 মিনিট। আল্লাহু আকবার। সভাপতি দোয়া শুভকামনা, সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। Viewers, Jahangir vai official 26 পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। বন্ধু, আমাদের কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আজকে দূর প্রবাস থেকে আপনাদের সাথে, অবশ্যই আপনাদের সাথে নিয়েই থাকতে চাই। যতদিন আছি আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আপনাদের প্রতি রইল দোয়া। সৌদি আরব থেকে সবার জন্য দোয়া করি, আমার একটা সাবস্ক্রাইবার করে যা ভাই ব্রাদার জন্য, সবাই যেন ভালোভাবে সুস্থভাবে থাকতে পারে। আমাদের বাংলাদেশ নিজের মাতৃভূমিকে ছেড়ে চলে আসলাম প্রবাস জীবনে, সবাই আমাদের জন্য দোয়া করবে। বন্ধুরা, ঠিকমতো গোছায় কথা বলতে পারি না, সো আন্তরিকভাবে দুঃখিত। অবশ্যই বন্ধুরা, কলিজা ভাই ও ব্রাদাররা অবশ্যই লাইভটি দেখে থাকলে একটি লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
যেন নিয়মিত ভিডিও আপলোড দিতে পারি আপনাদের মাঝে, সবাই মাঝে আমি যেন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা আছি প্রবাসী ভাই, সবাই এখন ঘুমিয়ে পাগল, সবাই ব্যস্ত ঘুমায়। দেখেন সবাই ঘুমায়, আর আমি আছি আপনাদের সাথে আড্ডা দিতে আছি ভাই। দেখছেন ভাই, সবাই ঘুমায়। প্রবাস, এটা হচ্ছে আমাদের প্রবাস, এটা আমাদের প্রবাস জীবন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর লাইভটি প্রথম থেকে থাকলে অবশ্যই লাইভটি একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কাজে ফাঁকে যেন আপনাদের মাঝে যে ভিডিও দিয়ে আসতে পারি। অবশ্যই বন্ধুরা, ঠিকমতো কোথাও কথা বলতে পারি না, জানি না আমার ভয়েস ক্লিয়ার করে শোনা যায় কিনা, কিন্তু জোরে সাউন্ড করা যাবে না, সবার ঘুম নষ্ট হবে সেই জন্য। আমাদের সাথে এর মধ্যে চারজন বন্ধু সংযোগ আছেন। ভাই, অনেকদিন পর আজকে লাইভে আছি সৌদি আরব থেকে। এখন ঘুমের সময় আপনাদের সাথে আড্ডা দিতে আসি। বন্ধু, আমার কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দুই চোখে দেখতেছেন ঘুম আর ঘুম, এটাই যে আমাদের প্রবাস জীবন। কাজে ফাঁকে হাসি মুখে থাকতে হয় সবার সাথে, এটাই তো আমাদের জীবন। ফ্যামিলির সুখের জন্য আসতে হয় আমাদের প্রবাসে। এক একটি প্রবাসী ভাইদের কত যে আর্তনাদ, কত যে কষ্ট, না আসলে বোঝা যায় না। নিজের মাতৃভূমিকে ছেড়ে যাওয়ার কষ্টটা নিজের ভিতর লালন পালন করে রাখতে হয়। ফ্যামিলির সুখের জন্য প্রবাস জীবনে পাড়ি দিতে হয়। টাকা টাকা সবারই কামাইতে হয় সুখের জন্য, সুখে রাখা ফ্যামিলি এবং কি আত্মীয় স্বজনদেরকে অবশ্যই টাকা কামাইতে হবে। আপনি মরেন বা বাঁচেন, টাকা কামাইতে হবে। একটু সুখের জন্য হলেও টাকা কামাইতে হইব। আর টাকা যদি না থাকে, আপনার কোনো জায়গায় মূল্য নাই ভাই। নিজে খায়া না খায়া কাজ করতে হবে ফ্যামিলির সুখের জন্য। আপনি যে জায়গায় যান, টাকা থাকবে তাহলে আপনার সম্মান, মূল্য সব কিছুই বেড়ে যাবে। টাকা নাই, আপনার কোনো এক টাকার মূল্য নাই ভাই। সাতজন বন্ধু আমাদের সাথে সংযোগ হয়েছে। আমাদের এই লাইভে প্রায় আমাদের 500-600 লোক হয়। প্রবাসে আইসা মানে দুইবার লাইভে ঢুকছি, আর 10 দিন আগে সময় পাই না তো ভাই, কাজের ফাঁকে যতটুকু সময় পাই দুই একটা কন্টেন্ট বানাইতে বানাইতে সময় দিই, পুড়িয়ে যায়। চোখে দেখেন এখন ভরপুর ঘুম। আমাদের সাথে এই মুহূর্তে তিনজন বন্ধু আছেন। বন্ধু, লাইভটিকে একটু লাইক করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলো দয়া করে অবশ্যই দেখতে থাকবেন। ও দূর প্রবাস থেকে আছি আমি মোহাম্মদ Jahangir Alam, Jahangir vai official 26 চ্যানেলটিকে যারা এখন সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের ওয়াচ টাইম অনেক বাকি আছে, লং ভিডিওতে ওয়াচ টাইম পূরণ হয়নি। শর্টসে 3-4 মিলিয়ন হয়ে আবার শর্টস দিলাম, অবশ্যই সফলতা আসে নাই। অবশ্যই আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসার জন্য সফলতা আসবে একদিন ইনশাল্লাহ, দোয়া করি। আপনার দোয়া করবেন, প্রবাস জীবন থেকে যেন মুক্তি পাই, সবাই দোয়া করবেন। কেউ কেউ চায় না নিজের বাবা মাকে, ফ্যামিলি, মাতৃভূমিকে ছেড়ে, নিজের গ্রাম, বন্ধু বান্ধবকে ছেড়ে দূর প্রবাসে এসে কাজ করাটা কত যে কঠিন। যারা আসবেন তারাই বুঝবেন, যারা আসেন না তারা বুঝবেন না। মনে করে তো সবাই মনে আত্মনাদ দিয়ে সবাই কথা বলে। ভিউয়ার্স, শরীরটা বেশি ভালো না, ক্লান্ত দেখতে আছেন, ঘুমে অবস্থা, চুল ছোট ছোট করছি, চেহারা মনে করেন চেহারা কি অবস্থা হয়ে গেছে গা, টেনশন আর চিন্তায় চেহারা অবস্থা তো দেখতেই পাচ্ছেন। অবশ্যই বন্ধুরা লাইভটি লাইক করবেন, লাইভটি শেয়ার করে দিতে পারলে দিবেন। অবশ্যই চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নয়জন বন্ধু আছেন আমাদের সাথে এই মুহূর্তে। বন্ধু আজ যেখানে আছেন অবশ্যই আপনাদের প্রতি রইল দোয়া, আপনাদের পরিবারের জন্য সৌদি আরব থেকে দোয়া রইল। আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। আপনাদের প্রতি রইল আমার দোয়া। আমার এক একটা সাবস্ক্রাইব আমার কলিজার বন্ধু, ভাই ব্রাদার, আপনাদের প্রতি রইল সালাম। সবাই আমার জন্য দোয়া করবেন আর লাইভটি বেশি করে দেখবেন, আমার ভিডিওগুলো দেখবেন। কিছু বলার নাই রে ভাই, আর কি বলবো, কথা বললে তো বলা যাবে, কতটুকু আর বলতে পারবো। ঘুমাইতে হবে, কাজ করতে হবে, ডিউটি করতে হবে, সময় মতো আপনাদেরকে ভিডিও দিতে হবে, আপনাদের সাপোর্ট লাগবে। আপনাদের সাপোর্ট না থাকলে কোনো সময় সামনের দিকে যেতে পারবো না। চেষ্টা করা যাবে, চেষ্টা তো করতেই হবে সব কিছুতেই। অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন কোথা থেকে লাইভ দেখতেছেন এই মুহূর্তে। লাইভটি প্রথম মতো দেখে থাকলে অবশ্যই লাইভটিকে একটি লাইক করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। এই বন্ধুরা কোথা থেকে আপনি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে খুশি হব। আমি আছি দূর প্রবাস থেকে, সবাই এই ফাঁকে ঘুমাইতেছে। এখন বাজে রাত 4টা 23 মিনিট।
আর বাংলাদেশ সময় 7টা 23 মিনিট এই মুহূর্তে, সকাল 7টা 23, আর এখানে হচ্ছে রাত 4টা 23, 3 ঘন্টা ডিফারেন্স। ভিউয়ার্স, আমাদের কথা কি বোঝা যায় ক্লিয়ারভাবে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন একজন বন্ধু। আর লাইভটিকে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তুই আনি হাতটা ব্যথা গেছে। ও, একটা আমার কলিজা ভাই, মেয়েদের সব ঠিক জায়গায় আছেন। সবাই আমাদের জন্য দোয়া এবং কি ভালোবাসা রইল আপনাদের প্রতি। ঘুম আসে তো ঘুমাইতে পারি না, আপনাদেরকে থুয়ে কি ঘুমান যায়? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের সাথে এই মুহূর্তে পাঁচজন বন্ধু আছেন। বন্ধুরা, বন্ধুরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আপনার প্রতি রইল দোয়া এবং শুভকামনা। সবাই আমার জন্য দোয়া করবেন। সো বন্ধুরা, পরবর্তী আবার কোনো সময় লাইভে আসবো, সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করে দিবেন। ভিউয়ার্স, আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দিবেন। আমার কথা যদি কোনো রাগ টাগ হয়ে থাকেন অবশ্যই তাও ক্ষমা দৃষ্টি দেখবেন। আমরা আছি এই লাইভে প্রায় 11 মিনিট 32 সেকেন্ড। আমার লাইভে ঢুকছি মনে হয় 4টা 8-এ, সৌদি আরবের টাইম রাত 4টা 8, বাংলাদেশ সময় 7টা 8-এ লাইভে ঢুকছি। ভাই, এখন বাজে কত আগে দেখি নেই, 4টা 26, 8 এটা 24, 8-এ ঢুকছি, কত ঢুকছি মনে হয় 14-তে ঢুকছি মনে হয়, 14-তে মনে হয়। সো ভিউয়ার্স, আমাদের সাথে মধ্যে আরেকজন বন্ধু সংযুক্ত, আরেকজন বন্ধু গেছে। বন্ধু আসি প্রবাস থেকে, বুঝছেন, আমাদের পাঁচজন বন্ধু আছেন, প্রবাস থেকে আসি ভাই। লাইভটি লাইক করবেন, শেয়ার করবেন। রুমে সবাই ঘুমায়, সেজন্য জোরে জোরে কথা বলতে পারি না। এটা কি? এটা একটা ব্লুটুথ কিনছিলাম প্রবাস থেকে, একটা ব্লুটুথ কিনছিলাম, এই সেই ব্লুটুথ, কিন্তু এটা একজন কাকে নিয়ে গেছে তো সেজন্য আর ইউজ করতে পারতেছি না, অবশ্যই পরে আবার ইউজ করবো। এই যে এটা হচ্ছে প্রবাস জীবন, সবাই ঘুমায়, ঘুমিয়ে পড়ে এখন রুমটা, আর আমি শুয়ে আছি। কম্বলটা কিনে দিয়েছে কাকায়, কম্বলটা মোটামুটি অনেক ভালো, অনেক ওজন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। অবশ্যই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভে আসা পর্যন্ত অবশ্যই আমাদের লাইভটি বেশি বেশি শেয়ার করে দেবেন এবং কি আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকবেন। আল্লাহু আকবার। নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে, কিছু নতুন নতুন প্লেস নিয়ে আসবো আপনাদের মাঝে। ঠিক আছে বন্ধুরা, সবার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল দোয়া এবং শুভকামনা। কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সাথে তিনজন বন্ধু সংযোগ হয়েছেন, আপনাদেরকে ছেড়ে যেতে আমার একটু মন চায় না বন্ধুরা। অবশ্যই আমি দুর্বল থেকে আছি, আমার শরীর অনেক ক্লান্ত। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের শরীর স্বাস্থ্য সবসময় ভালো রাখে। আপনাদের ফ্যামিলি সবার জন্য রইল আমাদের প্রবাস ভাইদের পক্ষ থেকে দোয়া। সবার জন্য দোয়া করি। আমার এক একটা সাবস্ক্রাইবার, কলিজা ভাই ব্রাদার, সবার জন্য আমাদের দোয়া রইল। আজকে এই পর্যন্ত। অবশ্যই ভাই বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভে আসার আগ পর্যন্ত নতুন নতুন প্লেস দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। শুভরাত্রি। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। বাই বাই। ভালো থাকবেন, সবার প্রতি সালাম। আল্লাহ হাফেজ।